মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইলামবাজারে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দুদিনের সফর শেষ বোলপুরের পরে আজ ইলামবাজারে প্রশাসনিক বৈঠকে যোগদান করেন। এই প্রশাসনিক বৈঠকে সবচেয়ে গুরুত্বপূর্ণ অজয়ের যে ব্রিজ তৈরি হয়েছে জয়দেব কেন্দুলিতে, সেই ব্রিজের আজ শুভ উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী। তিনি জানান, এই ব্রিজে বীরভূম ও বর্ধমানের বহু মানুষ উপকৃত হবেন। বীরভূমের মানুষ অতি সহজেই পশ্চিম বর্ধমানে প্রবেশ করতে পারবেন। এছাড়াও আজকে একগুচ্ছ প্রকল্পের শিলান্যাস, উদ্বোধন ও সরকারি পরিষেবা প্রদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ইলামবাজারে। বাংলা ভাষা নিয়ে যে আন্দোলন বীরভূম থেকে তিনি শুরু করেছেন, এবার থেকে প্রত্যেকটি জেলায় এই আন্দোলনের রূপরেখা তৈরি করে দেন। মুখ্যমন্ত্রী আরও জানান, পরিযায়ী শ্রমিকেরা যারা বাইরে কাজ করতে গেছেন তাদেরকে ফিরিয়ে নিয়ে এসে বাংলায় কাজের ব্যবস্থা করা হবে। পরিযায়ী শ্রমিকদের বাংলায় ফেরার আহ্বান জানান। আজকের এই মঞ্চ থেকে 25 জনকে বিভিন্ন সরকারি পরিষেবার অনুদান দেওয়া হয়।
কেউ কেউ আপনারা দুয়ারে সরকারে লক্ষ্মী ভাণ্ডার আবার জমা দিয়েছেন বা অন্য কিছু জমা দিয়েছেন, সেগুলো এই দুয়ারে সরকার হয়ে যাওয়ার পর যখন আমাদের টাকা সংকুলন হবে, আমরা নেক্সট ফেজে ওগুলো দেখে দেবো। চিন্তা করবেন না, যে দিয়েছেন সে যাতে পান তার ব্যবস্থা করা হবে। কেউ বিধবা ভাতা পান, কেউ কৃষক ভাতা পান, কেউ লক্ষ্মীর ভাণ্ডার পান, কেউ জয় জোহার পান, কেউ তপশিলি বন্ধু পান। এমনকি কেউ মারা গেলে তার পোড়ানোর জন্য, তার ক্রিমেশনের জন্য, তার কবর দেওয়ার জন্য, সেজন্য 2000 টাকা করে গভর্নমেন্ট দেয় যদি কেউ অ্যাপিল করে গরিব মানুষ। এটার নাম হচ্ছে সমব্যথী। আমি এরপরে বলবো, আমার যেটা বলার, খুব অত্যাচার হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রকের নির্দেশে আসাম, গুজরাট, মহারাষ্ট্র, রাজস্থান, উত্তরপ্রদেশ, ওড়িশা এবং দিল্লি শাসিত ডাবল ইঞ্জিন সরকার, মানে যেগুলো বিজেপির সরকার আছে, এখানে বাংলার যারা মানুষ আছেন, যারা কাজ করতে গেছেন দীর্ঘ 20 বছর ধরে, 25 বছর ধরে, আমাদের সময় নয়, কেউ 6 সালে গেছে, কেউ 7 সালে গেছে, কেউ 8 সালে গেছে, তাদের রেশন কার্ড আছে, তাদের আধার কার্ড আছে, তাদের জমি পাট্টা আছে, কিন্তু তা সত্ত্বেও জোর করে তাদের ডিটেনশন ক্যাম্পে আটকে রাখা হচ্ছে এবং তাদের থানায় থানায় নিয়ে গিয়ে ঘোরানো হচ্ছে। আমি কালকেই বলেছিলাম না, ওই বাচ্চাটার কথা আমি বলেছিলাম, ওদের কালকেই সব একটার পর একটা থানায় নিয়ে যাওয়া হয়েছে। আমি কাল মিটিংয়ে দাঁড়িয়ে বলেছিলাম, রেকর্ড চেক করুন, এবং ওদের চেক করা হবে। হয়েছে সেটাই। এরপর আমরা চাইবো তারা ফিরে আসুক, আমরা চাইবো ফিরে আসুক। বাদ বাকিটা কে মিথ্যে বলছে আর কে সত্য বলছে সে তো সত্যি কথাই প্রমাণিত হয়ে যাবে।
গুরগাঁও হরিয়ানায় 10টা ডিটেনশন ক্যাম্প করেছে। আসামে লক্ষ লক্ষ মানুষকে ডিটেনশন ক্যাম্পে রেখে আমাদের সকলের শ্রদ্ধার্ঘ নিবেদন করছি। এই বীরভূম জেলায় আজ 1000-এরও বেশি রাজ্য জুড়ে প্রায় গুরুত্বপূর্ণ প্রকল্পে পুরো শুভ উদ্বোধন ও শিলান্যাস করা হল। মোট মূল্য প্রায় 1142 কোটি টাকা। এছাড়াও অনেক সেতু, এগুলোর মধ্যে সেতু থাকবে, রাস্তা থাকবে, জল প্রকল্প থাকবে, প্রাইমারি হেলথ ইউনিট থাকবে, বিদ্যালয় কক্ষ থাকবে, কমিউনিটি হল থাকবে, সংখ্যালঘুদের জন্য সদ্ভাব মণ্ডপ থাকবে, বেরিয়াল গ্রাউন্ডের প্রাচীর থাকবে। আজকে অজয় নদীর উপর সেতু উদ্বোধন হল জয়দেব কেন্দুলি খাগড়া রাস্তার সাথে পশ্চিম বর্ধমানের মুচিপাড়া শিবপুর রাস্তার যোগাযোগ স্থাপনকারী অজয় নদীর ওপর একটি বড় সেতু। এর আগেও অনেক সেতু হয়েছে, ফলে যারা জয়দেব কেন্দুলির মেলায় আসে তাদের আসাটা খুবই সহজ হয়ে যাবে। আবার কালনা থেকে শান্তিপুর আমরা নবদ্বীপ যাওয়ার জন্য সেখানেও বড় সেতু করে দিচ্ছি। আমি বলবো ডিএমকে বা পিডাব্লিউডি ডিপার্টমেন্টকে যারা করেছে, এটা অজয় নদীর নাম তো সবাই জানে, কিন্তু যে জেলে জয়দেব কেন্দুলি থেকে যাচ্ছে এটা জয়দেব সেতু করে দিলে ভালো হয়। এটা লোকাল সেন্টিমেন্টে এটা একটা ভালো কাজ করবে। এর আগেও পানাগড় ইলামবাজার রাস্তায় অজয় নদের ওপর 115 কোটি টাকা খরচ করে অজয় সেতু তো আমরা অলরেডি করেও দিয়েছি। সুতরাং এটা আর একটা পালঙ্ক জুড়ল। ডায়মন্ড হারবার রোডে ক্রিক খালের ওপর লালপোল সেতু, ওখানে পান্নালাল সহ সকলে আছে, আমি তাদের অভিনন্দন জানাচ্ছি। এছাড়াও বিশেষ করে মালদায় টাঙ্গন নদীর ওপর 5টি সেতু উদ্বোধন করা হলো, যা মালদা ও দক্ষিণ দিনাজপুরের সংযোগকারী গুরুত্বপূর্ণ গাজল বামনগোলা রাস্তায় টাঙ্গন নদীর ওপর বিভিন্ন খাড়ির ওপর 5টা সেতু করে দেওয়া হয়েছে এবং পুরনো 5টা সেতুকে রিপ্লেস করে এটা করা হয়েছে।
পুরোনোগুলো প্রায় ভেঙে যাওয়ার মতো অবস্থায় ছিল, গাড়িও যেতে পারতো না, চওড়াও কম ছিল, ফলে মানুষের অসুবিধে হতো। এতে মালদা থেকে শুরু করে পুরো উত্তরবঙ্গ।